আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছি। আমি টুম্পা আছি আপনাদের সাথে। তো বেশ অনেক দিন পর আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি ইফতারি থেকে শুরু করলাম। তো এখন হচ্ছে ইফতারি রেডি করছি। তো আজকে কেন জানি ভালো লাগতেছিল না। আচ্ছা না, এক একটা সময় ভালো লাগে না, কাজ করতে ইচ্ছে করে না। তো আজকে মানে কোনো ঝামেলার কোনো ইফতারি বানাইনি। এখানে হচ্ছে আমি চিকেনগুলোকে ফ্রাই করে নিচ্ছিলাম। এই চিকেনগুলো হচ্ছে আমি রমজানের আগে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, যাতে আমার যেদিন ভালো না লাগে সেদিন আমি এটা ফ্রাই করে নিতে পারি। তো আমি হচ্ছে আগে বের করে রেখেছিলাম, ডিপ ফ্রস্ট হওয়ার পর চুলায় দিয়ে দিয়েছি। আর হচ্ছে রামিসার বাবা হচ্ছে কিছু ফ্রুটস কেটে নিয়েছে। আর এখানে হচ্ছে একটু ফ্রোজেন সিঙ্গারা ভেজে নেব, এই আর কিচ্ছু না। আসলে সব সময় না এনার্জি থাকে না সব কিছু করার। তো আলহামদুলিল্লাহ এবার রমজানটা না আমার খুব ভালো কেটেছে। আমি ভাবি নাই যে এতটা ভালো কাটবে। অত একটা কাজেরও প্রেশার ছিল না। এবার ইফতারিতে আমি খুব বেশি একটা ঝামেলা করিনি। যেমন এক এক দিন এক এক রকম আইটেম করেছি, কিন্তু খুব অল্প সময় যেটা করা যায় সেটা করেছি, খুব বেশি একটা ঝামেলা করিনি। আর যেমন দেখা গিয়েছে যে রমজানের আগে হচ্ছে বাচ্চাদেরকে, তারপর বাচ্চার বাবাকে আমি বলে রেখেছি যে রমজান মাসে আমাকে কখনো বিরক্ত করবা না, আমি যেটা যখন করে দেবো সেটাই খাবা, কারণ তোমরা যেমন রোজা রাখো আমিও কিন্তু রোজা রাখি, তো তোমাদের খারাপ লাগে আমারও খারাপ লাগে। তো মানে রামিসার বাবা বলেন বাচ্চারা বলেন কেউ আমাকে আর কি ইফতারি নিয়ে কোনো রকম একটা প্রেশার দেয়নি যে না এটা লাগবে ওইটা লাগবে। যখন যেটা দিয়েছি তখন সেটা খেয়েছে, ভালো খেয়েছে খারাপ খেয়েছে, মিলিয়ে ঝিলিয়ে রমজানটা এবার ভালোই গেল আলহামদুলিল্লাহ। তো রামিসা তাসিন তো একদম ছোট সময় থেকে রোজা রাখে। তো আমি ইফতারি যখন আর কি মেনুটা ঠিক করি তো সব সময় আমার মাথায় থাকে যে যেহেতু ওরা ছোটো মানুষ রোজা রেখেছে, তো আর কি ওদের পছন্দের খাবারটা তৈরি করতে আমি চেষ্টা করি যে যে খাবারটা ওরা পছন্দ করে খাবে। আমরা তো বড়রা মোটামুটি সবই খেতে পারি, কিন্তু বাচ্চারা কিন্তু আসলে সবটা খেতে পারে না। তো ওদের পছন্দটা আমার মাথায় সব সময় থাকে যে ওরা যাতে ইফতারিটা দেখে খুশি হয়। তো এবার রমজানে হচ্ছে আপনাদের সাথে তুলনামূলক অনেক কম ভিডিও শেয়ার করেছি। তো চিন্তা করলাম যে বাচ্চাদের জন্য ঈদের শপিং করতে গিয়েছে, তো একটু হালকা পাতলা ভিডিও শ্যুট করি, আমার আপুদের সাথে শেয়ার করব। তো এই যে এখানে হচ্ছে বাচ্চাদের জন্য ঈদের শপিং করতে এসেছি, তো দেখাই।
তো এদের কালেকশন খারাপ আসেনি, মোটামুটি ভালো এসেছে। যে ড্রেসগুলো পছন্দ হয়, এই যে আপনারা যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন এগুলো এত পরিমাণে লং যে কি বলবো, এগুলো হচ্ছে আপনার আরবি মেয়েরা, মিশরের যে মেয়েরা থাকে লম্বা লম্বা, ওদের জন্য ঠিক আছে। কিন্তু আমরা এশিয়ান কান্ট্রির যে আমাদের মেয়েরা বলেন কিংবা আমরা নিজেরাও বলেন, আমরা কিন্তু অত একটা লম্বা না। তো আমাদের মানে অনেকই বড় হয়, অনেকই বড় লম্বায়। তো যে ড্রেসটাই দেখছিলাম সেটাই লম্বায় বড়, যেটা দেখছিলাম মোটামুটি সবগুলো ড্রেসই আর কি পছন্দ হওয়ার মতো, কিন্তু একটাও লম্বা আসতেছে না, কি বলবো। তো রামিসার হচ্ছে 14 বছর বয়স। তো ওর এখন যে বয়স, এই বয়সটা না হচ্ছে বাচ্চাদের ড্রেস গায়ে লাগে, না হচ্ছে আপনার বড়দের ড্রেস গায়ে লাগে, মধ্যম একটা বয়স। বড়দের ড্রেস যখন কিনতে যায় তখন দেখা যায় লম্বায় অনেক বেশি বড় হয়ে যায়, আবার বাচ্চাদের ড্রেস যখন কিনতে যাই ফ্রক টাইপের, ওগুলো দেখা যায় ওদের মাপে হয় না। তো মানে এই বয়সের বাচ্চাদের ড্রেস কিনা আসলেই অনেক ঝামেলা। তো আমি রামিসাকে নিয়ে নিয়ে ঘুরছিলাম যে রামিসা তুমি দেখো তোমার পছন্দের ড্রেস কিনবো। তো রামিসা আমার সাথে দেখছিল যে কোনটা নেওয়া যায় কোনটা নেওয়া যায়। আসলে এত এত ড্রেসের ভিড়ে না কনফিউশনে পড়তে হয় যে কোনটা ভাল লাগবে। তো আমি কয়েকটা ড্রেস নিয়ে হচ্ছে ট্রায়াল রুমে গিয়েছিলাম যে রামিসাকে পরিয়ে দেখি যেটা ওর গায়ে ভালো লাগবে সেটা আর কি নিব। তো আমি হচ্ছে রামিসার ড্রেস খুঁজছিলাম, আর রামিসার বাবা হচ্ছে আবদুল্লাহ আর তাসিনের জন্য ম্যাচিং ড্রেস খুঁজছিল। আসলে আবদুল্লাহ আর তাসিনের বয়সের ডিফারেন্সটা মোটামুটি অনেক বেশি, তো মোটামুটি ওদের কত বছর, 7-7.5 বছরের মতো বয়সের ডিফারেন্স। তো সেম সেম ড্রেসটা খুব একটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো আমি মার্কেটে গেলে খুঁজি যে ওদের আর কি সেম সেম ড্রেস পাওয়া যায় কিনা, কিন্তু খুব খুঁজে তারপর কিনতে হয়, খুব একটা ম্যাচিং ড্রেস পাওয়া যায় না। বারবার শুধু না ছোট বাচ্চাদের ড্রেসগুলো দেখতে ভালো লাগে জানেন। এই যে বড় বড় বাচ্চাদের যে ড্রেস এগুলো দেখতে ভালো লাগে কিন্তু তেমন একটা না, কিন্তু ছোট যে বাচ্চাদের ড্রেস ফ্রক যেগুলো মানে এত সুন্দর মনে হয় যে ছোট একটা বাচ্চা যদি কারো থাকতো ফ্যামিলির মেয়ে বাচ্চা তাহলে কিনা যেত। মানে মেয়ে বাচ্চাদের ড্রেসগুলো মানে চোখ সরানোর মতো না, এত সুন্দর আর এত ফ্লাফি আর খুব সফট। এই যে আপনারা যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু দেখতে অনেক ফ্লাফি লাগলেও আপনার হচ্ছে হাতে নিলে খুবই সফট একটা নেটের মধ্যে করা, বাচ্চারা পরে খুব আরাম পাবে। দেখেন প্রত্যেকটা ড্রেস এত সুন্দর, মনে হয় একটা ফ্যামিলিতে মেয়ে বাবু থাকলে কিনা যেত। আমার অনেক ভালো লাগে এই টাইপের ড্রেসগুলো, হালকা হালকা কালার, হালকা কালারের মধ্যে খুবই সুন্দর।
তো এই ড্রেসগুলো দেখলে আমার ছোট সময়কার কথা মনে পড়ে। আমি যখন ছোট ছিলাম তখন আমার এমন ফুলানো ফুলানো অনেকগুলো ফ্রক ছিল। আগের দিনে, আজকে থেকে মোটামুটি অনেক বছর আগে আমি ছোট ছিলাম না, তো ওই সময়ে যে ডিজাইন ছিল সেই ডিজাইনের মধ্যে হচ্ছে আপনার ফুলানো ড্রেস ছিল। আমরা যখন ছোট ছিলাম তখন নেট ছিল, ফুলানো ফুলানো নেটের কাপড়ের হচ্ছে আপনার বেবি ফ্রকগুলো ছিল, আমারও ছিল। এত সুন্দর লাগতো, মানে খুবই সুন্দর লাগতো, আমার খুব পছন্দ। অনেকের আছে না যে আপনার হচ্ছে স্কার্ট পছন্দ, অনেকের আছে অনেক রকম ড্রেস পছন্দ। আমার এরকম হচ্ছে বেবি ফ্রক খুব পছন্দ ছিল, যেগুলো যত ফ্লাফি তত সুন্দর আমার চোখে ছিল ছোট সময়। তো বাচ্চাদের ড্রেস কিনতে আসলে আসলে ছোটোবেলার কথা খুব মনে পড়ে। আমি যখন ছোট ছিলাম তখন আম্মাকে আর মৌসুমাপুকে হচ্ছে আমার আব্বা পিরিয়া মিনি মার্কেট ছিল, ওই মার্কেটে নিয়ে যেত। তখন তো আর এত বসুন্ধরা ইস্টার্ন প্লাজা ছিল না, পিরিয়া মিনি মার্কেটটা মোটামুটি ভালো ছিল তখন। তো ওই মার্কেটে আমাদের নিয়ে যেত, নিয়ে তারপরে আমাদের পছন্দ মতো ড্রেস কিনে দিত। তো সেই স্মৃতিগুলো মনে পড়ে। আমরা আর কি আমার আব্বার সাথে সবসময় মার্কেটে গিয়েছি, বিশেষ করে ঈদের ড্রেস কেনার জন্য। তো আব্বা আমাকে মৌসুম আপুকে নিয়ে যেত, তারপর আমাদের পছন্দ মতো ড্রেস কিনে দিত। ড্রেস এনে কাউকে দেখাতাম না, যে না দেখালে তো eid শেষ হয়ে যাবে, নিজেই লুকাই লুকাই দেখতাম। আল্লাহ, আর এখন তো বাচ্চাদের অনেক অনেক ড্রেস থাকে, ড্রেসের প্রতি আকর্ষণ থাকে না। তখন আমাদের একটা ঈদের ড্রেস ছিল, সেটাই মানে কত আকর্ষণ, কত সাধনা যে আল্লাহ আমার ঈদের ড্রেস ঈদের দিন পরবো। চাঁদ রাত থেকে দেখা যেত ঘুম আসতো না যে ঈদের দিন কীভাবে সাজবো, ড্রেসের সাথে ম্যাচিং করে যদি একটা বেন কিনতে পারতাম কিংবা একটা মালা কিনতে পারতাম তাহলে তো কথাই ছিল না। কিন্তু এখন আমার মেয়েরে দেখি যে ড্রেসের অভাব নাই, চাঁদ রাতে একটা, ঈদের দিন সকালে একটা, বিকালে একটা, মানে ড্রেস আর ড্রেস। এজন্য আসলে ওরা ড্রেসের মূল্যটা সেভাবে বোঝে না। আমি যদি রামিসাকে ট্রায়াল রুমে যে একটার জায়গায় দুইটা ড্রেস পরতে বলি, খুব বিরক্ত হয় যে মাম্মা একটা নেও তো, ভালো লাগছে না, আমি আর চেঞ্জ করতে পারবো না। আর একটা সময় ছিল আমাদের অনেক শখ ছিল যে আরেকটা যদি চেঞ্জ করে পরে দেখি কেমন। তখন তো ট্রায়াল রুম ছিল না, ইচ্ছা করলে আপনি, ছোটো ছিলাম তো জামার উপরে পরায় দেখতো যে দেখি গায়ে লাগে কিনা, তো কত ভালো লাগতো। আর এখনকার বাচ্চাদের মানে কিচ্ছু পছন্দ হয় না, কিচ্ছু ভালো লাগে না।